প্রিয় সাংবাদিক ভাইরা, আমি শুধু একটি কথা বলবো। দুই হাজার আঠারো সাল থেকে যিনি অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন সংগ্রাম করে অনেক নির্যাতন সহ্য করে ডাকসু ভিপি হয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে গণঅভ্যুত্থানে যার ভূমিকা সেই নূর হক নূরকে আর্মি এবং পুলিশের পুলিশ বাহিনী যেভাবে তাকে হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে আক্রমণ চালিয়েছিল, আমরা মিডিয়াতে দেখেছি। বিভিন্ন যখন চলে গেছিলেন, তার সাথে তার সহযোগী ছিল, তারা চলে গেছিলেন। তাকে একাবে একটি সাপকে যেমন আমরা মানি সাপের মতো পিটিয়ে তাকে হত্যা হত্যার উদ্দেশ্যে, তাকে জীবন হানি করার উদ্দেশ্যে তাকে এই মামলা চালিয়েছিল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি এখন বেঁচে আছেন। এই সংকেত শুধু ভিপি নূরের উপর নয়, এই সংকেত যারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যারা রাজপথে সংগ্রাম করেছে, একের পর এক তাদের এজেন্ডা তারা বাস্তবায়ন করবে। পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ভারতে বসে তারা নীল নকশা করবে, এটি স্বাভাবিক। কিন্তু তাই সেইখানে আমাদের কি প্রস্তুতি রয়েছে? আজকে যদি আমরা বাংলাদেশে প্রত্যেকটি দল যদি নিজেদের স্বার্থের কারণে নিজেদের ভিতরে বিভাজন তৈরি করি, তাহলে সেই অপশক্তি আর সুযোগ পাবে। চুয়ান্ন বছরে বাংলাদেশের সেই জনগণের আশা পূর্ণ হয়নি, মানুষের অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের নিশ্চিত বিধান হয়নি। আপনারা আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে যখন লক্ষ লক্ষ মানুষ না খেয়ে রাজপথে রাস্তাঘাটে পড়েছিল, শিল্পচার জানাবেন সেই দৃশ্যগুলো ধারণ করেছিলেন। আজকে দুই হাজার চব্বিশ সালে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে পালিয়ে যাওয়াতে আবার দেখতে পাচ্ছি সে ধরনের একটি পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, বিভিন্ন পর্যায়ে হামলা হয়েছে, যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি সে রাষ্ট্রের বাহিনী কিভাবে ভিপি নূরের উপর হামলা করে, এই তদন্ত এ যারা জড়িত তাদের দৃষ্টান্ত দাবি শাস্তি দাবি করছি এবং ঘৃণা ভাষা ঘৃণা জানানোর কোনো ভাষা নেই। আজকে বাংলাদেশে সকল দল দল মত নির্বিশেষে বাংলাদেশে এমন একটি ঐক্য গড়ে উঠবে যে ঐক্যের ভারে স্বৈরাচারী শেখ হাসিনা দোসররা জাতীয় পার্টি কার্যালয় এখন থাকে কিভাবে, জাতীয় পার্টি কিভাবে বাংলাদেশে এখনো রাজনীতি করছে, কিভাবে বাংলাদেশে তাদের কার্যালয় থাকে, এই জাতীয় পার্টি নৌকা মার্কায় তারা নির্বাচন করেছে। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের পতন হয়ে যেত, কিন্তু জাতীয় পার্টি শেখ জি এম কাদেররা এই চিকন ফিনিক্স চার্জাররা তাকে চান্স দিয়ে বাঁচিয়ে রেখেছিল। চোদ্দ সালে স্বৈরাচারী শেখ হাসিনা পতন হয়ে যেত। যারা স্বৈরাচার শেখ হাসিনাকে টিকে রাখতে সাহায্য করেছে, এই দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির কোন কার্যালয়, জাতীয় পার্টির কোন রাজনীতি বাংলাদেশ আর হবে না। পরিষ্কার করে বলতে চাই, আমার দেশ আমার অধিকার পার্টি আজকে যে আয়োজন করছে তাকে স্বাগত জানাই। বাংলাদেশে আমরা রাজপথে যেমন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে নেমেছিলাম, বাংলাদেশের সকল সংকটে আমরা পাশে থাকবো। আমরা জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের এই স্বৈরাচারী দোসরদেরকে প্রতিহত করবে, বাংলাদেশের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।